বিএনপির সম্মানিত সাবেক সংসদ সদস্য জনাব পাপিয়া, অ্যাডভোকেট পাপিয়া কিন্তু একটা কথা বলেছেন যে প্রবাসীরা কেন ভোটাধিকার করবেন, কারণ হচ্ছে প্রবাসীরা কি জেল খাটেন, প্রবাসীরা কি এই যে আন্দোলন করেন, এটা করেন সেটা করেন, এটা কিন্তু সে বিপক্ষে বক্তব্য দিয়েছেন। আসলে এই ব্যাপারটা কিভাবে দেখছেন? আসলে প্রবাসীরা এখানে কষ্ট করছে না, কোনো জেল খাটতেছে না, রাজনীতি পলিটিক্যাল কোনো ই নাই, কি তাদের ভূমিকা নাই, তাহলে তারা কেন ভোট দেবে? এটা তার বক্তব্য।
আসলে আসলে জি, বিএনপির নেত্রী পাপিয়া উনি সিনিয়র একজন পার্সন, আসলে সিনিয়র পার্সন এবং একজন মহিলা মানুষ।
আসলে এটা কিভাবে দেখছেন আপনি?
মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করা আমার ফ্যামিলিগত এক স্বভাব বা আমার ফ্যামিলির শিক্ষা, তাই ওনার বিষয়ে কোনো উচ্ছৃঙ্খল ভাষা আমি ব্যবহার করব না। তবে এতটুকু বলতে পারি যে ওনার তো আসলে বিএনপির বড় নেতা হওয়ার যোগ্যতা আছে, কিন্তু ওনার কাণ্ড জ্ঞান খুবই কম। ওনার যে মানে উপস্থিত জ্ঞান বা উনি আসলে অনেক বড় মাপের নেতা হতে পারে, কিন্তু বড় মাপের মানুষ হতে পারে নাই। এটা আমি ক্লিয়ার মেসেজ আমার সকল প্রবাসীদের পক্ষ থেকে, 2 কোটি প্লাস প্রবাসীদের পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই আপনার মাধ্যমে, সারা দেশবাসী দেখবে এবং এটা চাই যে জনাবা পাপিয়া উনিও জানুক যে আসলে গায়ের জোরে কথা বলা কোনো ভদ্রতার লক্ষণ না।
জি জি।
উনি যে কথাটা বলছেন প্রবাসীদেরকে ছোট করে, আসলে এই কথাটা বলা ওনার কোনোভাবেই ঠিক হয় নাই। এটা আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমি বলবো, ওনার জনসম্মুখে মিডিয়ার সামনে এসে উনি প্রবাসীদের কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ ওনার এই কথাটা প্রবাসীদের মনে অনেক কষ্ট এনেছে। যে প্রবাসীদের কষ্টে অর্জিত অর্থে বাংলাদেশের রেমিটেন্স সচল থাকে, প্রবাসীদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে সরকার ভালো ভালো অনেক দিক চিন্তা করতেছে, সরকারকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু পাপিয়ার মতো এই নির্লজ্জ মহিলারা মন গড়া মতো বক্তব্য দিয়ে একটু হাইলাইট হওয়ার চেষ্টা করে, তো ওনাকে নির্লজ্জ বেহায়া আখ্যা দেওয়া ছাড়া আমার আর কোনো বলার ভাষা নেই। ওনার জ্ঞানের অনেক অভাব আছে, উনি হয়তো প্রবাসীদের নিয়ে মন গড়া একটা মন্তব্য করছেন, কিন্তু প্রবাসীদের নিয়ে চিন্তা সঠিকভাবে করতে পারেন নাই। একজন প্রবাসী তার পরিবারকে ভালো রাখার জন্য, দেশকে ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। আমাদের মতো প্রবাসীরা বছরে মিলিয়ন মিলিয়ন টাকা দেশে পাঠায়, সেই টাকা দিয়ে আমাদের অর্থনৈতিক অবস্থা সচল থাকে। আর পাপিয়াদের মতো দুর্নীতিবাজ, এই চরিত্রহীন এদের মতো নেতাদের জন্য দেশ থেকে টাকা বিদেশে পাচার হয়। তো ব্যবধানটা খেয়াল করছেন যে প্রবাসীরা তাদের কষ্ট অর্জিত টাকা বাংলাদেশে পাঠায়, আর পাপিয়াদের মতো নির্লজ্জ যারা শুধুমাত্র এই রাজনৈতিক পরিচয় ব্যবহার করে, যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এদের মতো নির্লজ্জ মানুষ এরা মন গড়ার মতো মন্তব্য করতে পারে, কিন্তু এদের মন্তব্য আর বাস্তবতা এক না। প্রবাসীতে ইউরোপ আমেরিকা সহ মধ্যপ্রাচ্যে অনেক প্রবাসী আছে, অনেক প্রবাসী আছে যারা এরকম পাপিয়ার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন, পাপিয়ার চেয়ে সব দিক দিয়ে যোগ্যতা সম্পন্ন লোক আছে। অতএব প্রবাসীদের নিয়ে কথা বলার আগে অবশ্যই ভাবনা চিন্তার বিষয়, কারণ মন গড়ার মতো একটা কথা বলা যায়, কিন্তু সেই কথার আসলে বাস্তবায়ন ফল কি সেটা উপলব্ধির বিষয়। তো পাপিয়ার ব্যাপারটা আমি বলবো, উনি একজন সিনিয়র পার্সন, ওনার প্রতি সম্মান রেখে বললাম যে ওনার জনসম্মুখে ক্ষমা চাওয়া উচিত। উনি যে কথাটা বলছে সেই কথাটা অবশ্যই ভুল বলছে। প্রবাসীদের কষ্ট অর্জিত টাকা যদি বাংলাদেশের দরকার হয় তাহলে অবশ্যই বাংলাদেশের সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটের দরকার আছে।
আচ্ছা,
যদি আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার সবকিছু কনফার্ম না করা হয়, আপনি দেখবেন প্রবাসীদের একটা অংশ, যেমন হাসিনা আমলে হাসিনাকে পতনের জন্য জুলাই গণঅভ্যুত্থানে প্রবাসীদের একটা বড় ভূমিকা ছিল। আরব আমিরাতে, দুবাইতে প্রায় 100+ প্রবাসী শুধু দেশের পক্ষে মিটিং মিছিল করার জন্য গ্রেপ্তার হয়েছিল। তখন পাপিয়াদের মতো ইঁদুর মার্কা নেত্রীরা কইছিল, গর্তের মধ্যে লুকিয়ে ছিল। এই পাপিয়া কিন্তু রাজপথে নামে নাই, দুইটা গুলি খায় নাই, জেলে যায় নাই। অতএব যে সকল প্রবাসীরা দেশের জন্য এক প্রকার রিস্ক নিয়ে, প্রবাসী জানে যে আমি আরব আমিরাতে আজকে মিছিল করতেছি, হয়তোবা আমাকে এতে সরকার সাজা দেবে। একজন প্রবাসী তার উপর ডিপেন্ড করে তার পরিবার, সে তার পরিবারের কথা চিন্তা না করে, তার জেল জুলুমের কথা চিন্তা না করে সে রাজপথে নেমে পড়ছে, সে দেশের আইন ভঙ্গ করে শুধুমাত্র দেশের স্বার্থে, দেশের এই গণ অভ্যুত্থানের পক্ষে সমর্থন জানিয়ে। আপনারা হয়তো বা অনেকেই জানেন, অনেকেই জানেন না, এখন পর্যন্ত আমাদের প্রায় 50+ বাংলাদেশি লোক যারা আমিরাতের যে দুবাইয়ের জেলে আছে। আসলে খুবই দুঃখজনক যে সরকার এই বিষয়টা এখনো পরিপূর্ণভাবে হস্তক্ষেপ করেনি। এটার একটা ফয়সালা করা দরকার। আমার যে সকল প্রবাসী ভাইরা শুধু দেশের পক্ষে কথা বলে, এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে কথা বলে মিছিল করে জেলে গেছে, তাদেরকে অতি বিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে এবং দেশে এনে তাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর পাপিয়াদের মতো এই সমস্ত বেহায়া নির্লজ্জ এই নেত্রীদেরকে বলবো যে আপনারা কথা বলার আগে অবশ্যই হিসাব করে বলবেন।
জি
একজন প্রবাসী, সে প্রবাসে থাকে বলে সবাই কিন্তু এক না। প্রবাসীদের মধ্যে এই পাপিয়াদের সাথে অনেক জ্ঞানী, অনেক মেধাবী লোক অনেক আছে। অতএব প্রবাসীদের পক্ষে কথা বললে, প্রবাসীদের সম্বন্ধে কথা বললে অবশ্যই সেটা সম্মানের সহিত এবং যুক্তিসঙ্গত কথা বলতে হবে।
জি জি জি।